আসসালামু আলাইকুম, আদিল আফফান ফার্নিচার থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা অত্যন্ত সুন্দর ডিজাইনের 2-2-1 সোফা। দেখেন কত চমৎকার, এবং পায়াগুলো কিন্তু স্টিলের করা এবং হাইট আছে অনেকটা উঁচু করা। সিটে ফুল রাবার ফোম, পুরোটা ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এই সোফাটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। যদি কুরিয়ার সুবিধা থাকে তাহলে কুরিয়ারে, আর যদি পিক আপের সুবিধা থাকে পিক আপে। অবশ্যই সেই খরচগুলো আপনাদের বহন করতে হবে। যদি কেউ আসতে চান আদিল আফফান ফার্নিচারের শোরুমে, আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোওয়ালা বললেই হয়, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এবং অন্যান্য কালেকশনও কিন্তু রয়েছে, যে দেখেন অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওইগুলোও কিন্তু নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে সোফার কালেকশন রয়েছে, দেখেন। এই দেখেন সোফাটি, যদি কেউ নিতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।